সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আমি তোমাদের পূজা, আমার আরও একটা নতুন video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে দিনটা ছিল শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল সাড়ে সাতটার মতো। তো মেয়েকে পাঠিয়ে দিয়েছি টিউশনে খাইয়ে ধুইয়ে। আর দেখো সকাল থেকে কেমন বৃষ্টি হচ্ছে, মানে কালকের দিন থেকে বৃষ্টি হচ্ছে। তো আমার তো এখন শরীরটা খুব একটা ভালো নেই, তো যে কারণে না video আমি এডিট করতে পারছি না, ঠিকঠাক টাইমে video পোস্ট করতে পারছি না। তো তোমরা কষ্ট করে একটু দেখে নিও বোনটার video বা বন্ধুটার video, একটু কষ্ট করে দেখে নিও। আশা করছি তোমরা অনেক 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 আমার প্রিয় বন্ধু। তো যাই হোক, দেখো একটু বাইরের দিকে বেরিয়ে আজকে একটু মুখ ধুতে এলাম। খুব ইচ্ছা করছিল জানো তো যে একটু বাইরে ঘুরে ঘুরে মুখ ধুই শীতকালে করে। মানে যারা আমার পুরনো ভিউয়ার্স রয়েছে তারা তো জানোই যে শীতকালে করে কিন্তু আমি মাঠে ঘুরে ঘুরে কিন্তু ব্রাশ করি, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি বলো। আর এখন তো মাঠে যাওয়ার উপায় নেই, এত কাদা, তারপরে রয়েছে বড় বড় ঘাস। এই যে দেখো সকাল থেকেই আকাশটা পুরো মেঘ করে রয়েছে, একটু আগেই বৃষ্টি পড়ছিল, তবে এখন বৃষ্টিটা একটু ধরেছে। তো মেঘ কিন্তু রয়েইছে বুঝলে তো, আবারও বৃষ্টি হবে নাকি, নিম্নচাপ হয়েছে। তো বৃষ্টির কাজ বৃষ্টি করতে থাকুক, আর আমার কাজগুলো তো আমাকে করতেই হবে। মেয়েদের যতই মানে শরীর খারাপ হোক, যতই যাই হোক না কেন, কিন্তু তাদের ঘরের কাজগুলো করার মতো কেউ নেই। তবুও আমার শাশুড়ি কিন্তু আমার করে দেয়, মিথ্যা কথা কেন বলবো। মানে আমি শরীর খারাপ হয়ে বাড়ি এসেছি, সমস্ত কিছু কাচাকুচিগুলো কিন্তু আমার শাশুড়ি মাই করেছে, ঠিক আছে। তারপর আমার বোন এই টুকিটাকি, যেমন আমার মেয়েকে স্নান করানো, ওকে রেডি করিয়ে দেওয়া স্কুলের জন্য, ও এইসব সমস্ত কিছু করে। তো দেখতেই পাচ্ছ বেশ মানে যেই থেকে শরীর খারাপ হয়ে ঘরে এসেছি তারপর থেকেই কিন্তু আমি বোনের বাড়িতেই খাচ্ছি। তো অনেকেই তোমরা জানো না যে আমি আমার বোন, আমরা দুই যা। অনেকে এখনও জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার কি বোন আছে, তোমার কি বোন আছে, তুমি যদি এত সুন্দর হও তোমার বোন তাহলে কেমন, একটু বোনকে দেখাও। তো আমরা কিন্তু দুই বোন দুই যা, আরও একবার তোমাদেরকে বললাম।
তো এই দেখো হয়ে গেছে চা, চা করে আর এখানে ঢেকে রেখে দিয়েছি। হাজবেন্ড মেয়েকে দিতে গেছে, এলে একসঙ্গে চা খাবো। তো মুখটা ধুলাম, ধুয়ে আর এই যে এখনো চুল আসেনি, আছে, আমি শুধু বাসি জামাটা ছেড়ে সব ধুয়ে কেচে দিয়েছি, কারণ বৃষ্টিটা একটু ধরন মতো আছে বুঝলে, যে কারণে ফুটে ফুটে চাটা কমে গেছে। ইস, দু কাপ চা এক কাপের মতো হয়ে গেছে বুঝলে, ফুটেছে অনেকক্ষণ থেকে না। হাজবেন্ড কেমন করবে। সকালে চা না খেলে আমার দিন কাটে না বুঝলে, চাটা আমাকে খেতেই হবে। তো এই দেখো চায়ের কালার দেখলে না হয়ে যাবে পুরো, দেখো পুরো দোকানের মতো হয়েছে। চলো চা।
তারপরে এদিকে এই যে হাজব্যান্ডও চলে এসেছে, তো দুজন মিলে একসঙ্গে চা খাবো। দুজন মিলে চা খাওয়ার একটা মজাটাই আলাদা বলো। তবে আমার হাজব্যান্ড কিন্তু আমার অপেক্ষা করে না যে আমি চা করব তবেও খাবে, এই অপেক্ষাটাও সকাল টাইমে একদম করে না। তো বিকেল টাইমে একটু অপেক্ষা করে আমার জন্য, সকাল টাইমে আমি ওকে মানে কি বলবো, আমার হাতে চা না খেলেও হয়তো হবে, কারণ ও দোকানের চাটা আগে খাই, কারণ আমি তো দেরিতে চা করি, কারণ বাসি কাজকর্ম সারবো, মেয়েকে পড় পড়তে যাওয়ার জন্য রেডি করাবো, হ্যাঁ তারপর ওর স্কুল রয়েছে, ওর স্কুলের জন্য রেডি করব, ঠিক আছে। তো আমার জন্য অপেক্ষা করে না যে কখন আমি চা করব আর ও কখন খাবে, একদম মানে ও বলে কি সকাল টাইমে তুমি আমাকে ছেড়ে দাও। যাদের চায়ের নেশা কী বলো তো, তারা তো সকালে ঘুম থেকে উঠলেই তাদের চা চাই। যেমন আমি আমি সকালবেলা ঘুম থেকে উঠলেই না চা চা করে মনটা, কিন্তু যেদিনকে অনেক অনেক কাজ থাকে সেদিনকে তো আমি বসে বসে চা খেতে পারবো না, আগে কাজগুলো সারতে হবে। আর এই যে দেখো আমার হাজব্যান্ড কানে কানে কী একটা কথা বলছিল, আমার এখন মনে নেই বুঝলে তো। তো পুরীতে যাবো এই কারণে একটা তো আনন্দ রয়েইছে সবার মধ্যে, কিন্তু আমার মধ্যে না একটা কি বলবো ভয় ভয়ও রয়েছে, কারণ ওই যে আমার শরীরটা ভালো নেই, কখন কি হয় নিজেই জানি না বুঝলে তো। এই কারণে যতদিন না আমি পরীক্ষাটা করছি ততদিন মানে আমার মনে একটা শান্তি নেই, মানে ভয়, একটা ভয় ভয় ভাব রয়েই গেছে। তো যাই হোক, তবুও মানে একটা আনন্দ তো থেকেই যায়, তাই না? আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বৃহস্পতিবারের video বুঝলে, তোমরা দুদিনের ব্লগ পাওনি না, আর তো এটা হচ্ছে কি বৃহস্পতিবার video. তো বৃহস্পতিবার দিনকে সকালবেলা এই যে দেখো বোন উঠে চলে এসে রান্না করে, ও হচ্ছে কি মানে রান্নার জন্য আমাকে রেডি করে দিচ্ছে, মানে আনাজ ফানাজগুলো কেটে দিচ্ছিলো আর আমি এদিকে চাল নিচ্ছিলাম। আর মাকে জিজ্ঞাসা করছিলাম যে কত কী চাল নেবো মা একটু বলে দাও, তাহলে সুবিধা। আবার বেশ কয়েকদিন বোন না শুধু ভাত বেশি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তো মা এই কারণে বললো কি আড়াই কৌটো নিয়ে নাও, যা যা তারপরে যা চাল আছে সেটা তোমাদের হয়েই যাবে। তো এই কারণে তো দেখতে পাচ্ছ এদিকে চালটা বেশ ভালো করে ধুয়ে নিচ্ছি। তো মানে এই রকম চাল না আমি ফোনে দেখেছিলাম কি বলতো, চাল ভিজিয়ে রেখে দেওয়ার পরে যদি তোমরা আধা ঘন্টা পরে যদি চালটা ধোও তাহলে চাঁদের চালের যে সাদা ভাবটা না বেশ ভালো করে নাকি পরিষ্কার হয়ে যায়, আর চাল নাকি ভাতও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেরকম টাইম তো আমার হাতে নেই যে আমি করে রাখবো,
তো যাদের বাচ্চারা ছোট রয়েছে, তারপরে যাদের মানে স্কুলের ভাত, তারাই একমাত্র বলতে পারবে যে কত তাড়াতাড়ি রান্নাবান্না বসাতে হয়। তাড়াতাড়ি করে উঠে এদিকে দেখতেই পাচ্ছ মানে রান্নাঘরে চলে এসেছি। মানে কখন আমি মানে এটাই মনে হয় সবসময় যে কখন আমি রান্নাটা বসিয়ে দেবো। তারপরে মেয়েটা আজকে বলেছে কি একটু লুচি আর আলুর দম নিয়ে যাবে, তো সেটাও মাথায় ঘুরছে যে আমাকে টিফিনটা বানাতে হবে। অন্যদিন তো বিস্কিট ফিস্কিট নিয়ে যাই, অত আমার তাড়া থাকে না। তো যেদিন করে মানে ও বিস্কিট নিয়ে যায় না, একটু টিফিনের ঝামেলায় আমাকে যেতে হয়, সেদিন করে অনেকটা চাপ হয়ে যায় আমায়, বুঝলে তো। তো যাদের ছোটো বাচ্চা রয়েছে তারা তো বোঝোই বলো যে মানে যখন আর কি মেয়েরা স্কুলে ভর্তি হয় তখন কতটা চাপ থাকে। সত্যি কথা বলতে কি বলো তো, যখন আমার মেয়ে ছোটো ছিল একদম, তখনও কিন্তু একটা চাপ ছিল। তখন যে চাপ ছিল না সেটা বলবো না। ছোটোবেলায় বাচ্চাদের টাইমে খাওয়ানো, টাইমে স্নান করানো, এটা তো একটা ঝামেলা ছিল। তো এখন যেহেতু ও বড় হয়ে গেছে, আর সেই ঝামেলাটা কিন্তু আমার নেই যে টাইমে খাওয়াতে হবে, টাইমে চান করাতে হবে। ও কিন্তু একা একাই সবটা পারে। মানে যেমন ধরো ও বারোটা বেজে গেলে মাম্মাম চান করবো, তারপর নটা বাজলে মাম্মাম একটু পড়তে বসবো, এইগুলো। তারপর খিদে পেয়েছে, নিজেদের খিদে পেয়েছে এটা বলতে শিখে গেলে মাদের যে কত একটা ঝাড়া হাত পা হয়ে যায়। তারপরে যদি যেসব বাচ্চারা এক এক হাতে তুলে খায় তাদের তো মানে কোনো ব্যাপারই নয়, ভাত দিয়ে দিলাম এক এক হাতে তুলে খেয়ে নিল। কিন্তু আমার মেয়েটা এখনও পর্যন্ত কিন্তু হাতে তুলে খেতে পারে না, খাইয়ে দিতে হয় জানো তো, মানে খায় পরিষ্কার করে খাবে না। তো যাই হোক, আজকে একটু রান্না করছি কী বলো তো, চিংড়ি মাছ। তো সবাই বলছিলো একটু চিংড়ি মাছ খাবো, চিংড়ি মাছ খাবো, আমার হাতে নাকি চিংড়ি মাছ খেতে বেশ ভালো লাগে। আমার হাজব্যান্ড আবার আমার বোনকে ইয়ার্কি করে বলছে তোমার হাত, তোমার দিদির হাতে চিংড়ি মাছ রান্না খেলে না অজ্ঞান হয়ে পড়ে যাবে, এইরকমও বলছিল জানো তো। তো বেশ ভালো লাগে বলো। সত্যি কথা বলতে কি বলো তো, আমার হাজব্যান্ড আমার হাতে রান্না খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। আর চিংড়ি মাছ থেকে এত জল বেরিয়েছে কেন কি জানি, মানে ভালো করে ভাজতেই পারছিলাম না, এত জল বেরিয়ে গেছে। তারপরে শাশুড়ি মা তো কাচাকুচি করে দিচ্ছিলই, তো বাসি নাইটি আর গেঞ্জি ছিল, তো সেটাও মা বলছিল কি দাও না আমি ধুয়ে দিচ্ছি। সত্যি কথা বলতে না, এই বয়স্ক মানুষদের কাচাকুচি করতে দিতে আমার একদম ভালো লাগে না। আমি নিজে যতটা পারি আমি নিজেই করে নিই। এবারে মা যেগুলো মানে যখন আমার কাছে খায় তখন তো কোনো ব্যাপার নয়, মানে তখন বাসন কোসন মাজে, আর যখন আমার কাছে খায় না আমি সত্যি কথা তেমন একটা কিছু করতে দিতে চাই না গো। আমার হাজব্যান্ডও বকাবকি করে যে কেন নিজের কাজ নিজে করতে পারো না, দুটো বাসন মাজতে পারো না, খুব বকাবকি করে জানো তো। তো তবুও মা জিনিস বুঝতেই পারছো যে এরকম মনে হয় কি ওর করছি এর করবো না কেন, এই রকমটা ভাবে আর কি। তো যাই হোক, মানে হাজব্যান্ড বকাবকি করা নিজেরও খারাপ লাগে সত্যি কথা যেটা। তো দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি হয়েছে, চারিদিকে কাদা, আর এখনও পর্যন্ত যে বৃষ্টির ফোঁটা কামাই আছে সেটা কিন্তু নয়, বৃষ্টি মানে পড়েই চলেছে পড়েই চলেছে, একদম ভাল লাগে না সত্যি কথা এই কাদা। আরও সকালের দিকটা একটু কাজকর্ম থাকে তবু ঠিক আছে, এই বিকেলের পর থেকে না যেন কেমন একঘেয়েমি, আরও একদমই ভালো লাগে না, যেন মনে হয় কি বলতো কখন বৃষ্টিটা থামবে, কিন্তু বাইরে ঘাটে বেরোই না তবুও যেন কেমন কেমন লাগে, কেন এরকম লাগে, কেমন স্যাঁতস্যাঁতে ওয়েদার এরকম মনে হচ্ছে। আর যাবো কালকে যাব বেড়াতে, এখনও পর্যন্ত কোনো রকম কোনো কিছু লাগেজ গোছানো হয়নি জানো তো। হাজব্যান্ডের মানে কি বলবো, যত সামনের দিকে এগিয়ে আছে তত ওর কাজের চাপ নাকি বেড়ে যাচ্ছে। তাহলেই বলো তোমরা চিন্তা করো। আমি বলছি কি তাহলে আমরা তো প্রথমে যাব দীঘাতে, তারপরে যাব পুরীতে। তো বলছিলাম কি দীঘা যেহেতু ঘরের কাছেই রয়েছে তাহলে আমরা দীঘা থেকে ঘুরে আসি আপাতত, তো তারপরে তুমি নয় আর কি আমার যখন আমরা যাব তখন তুমি যেও, মানে পুরীতে যখন যাব তুমি তাহলে চলে যেও, এইরকম বলছিলাম। আর তো দেখতে পাচ্ছ রাস্তাঘাটের কী অবস্থা। আর এই দেখো এইখানে আমি রেখেছি, চা খেয়েছি সকালবেলা, ওই যে চা চায়ের কাপ আর কি মেজে রেখে দিয়েছিলাম, ভুলে গেছি নিয়ে যেতে, তো সেটাই নিয়ে যাবো। আর এই যে কাঁচের কাপগুলো না খুব শখ করে আমি কিনেছিলাম জানো, খুব আমার ভালো লাগে এরকম কাঁচের কাপ। আর এই দেখো আকাশের অবস্থা শুধু দেখো, গাছপালাগুলো যেন পুরো বন জঙ্গল হয়ে গেছে দেখো, মানে এত বর্ষাতে তো এমনিতেই গাছপালা বাড়ে। আর এই কদম গাছটা তো বলেইছিলাম যখন আমরা নতুন বাড়িতে আসি তখন একদম ছোট্ট ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গিয়ে এখন ফুল দিচ্ছে জানো প্রতিদিন। এখন তো মানে বর্ষাতে গরম, বর্ষাতে আর কি কদম ফুল ফোটে, তো ফুলগুলো ফুটে গিয়ে না তারপরে ওই যে ন্যাড়া ন্যাড়াগুলো থ্যাস থ্যাস করে পড়ছে জামা কাপড়ের চারিদিকে, মানে কি বলবো আর একাকার অবস্থা। তো এই যে স্ল্যাবের উপরে সব কাপগুলো, মানে দুটো কাপ আর কি, আমি আর আমার হাজব্যান্ড তো চা খেয়েছি, হ্যাঁ তো সেটাই এখানে উবুর করে দিলাম, কারণ জলটা ঝরে যাবে। আর এখন পুকুরের জল যেহেতু একদম পরিষ্কার, তো কলের জলে আর ধুচ্ছি না, একদম পুকুরের জলে এ করেই আর কি। আর যখন খাচ্ছি তখন কিন্তু ধুয়ে রেখেছি। হাজব্যান্ডকে বলেছিলাম কি পেয়ারা আনবে তো একটু পেয়ারা খাবো, তো ও এনেছে কি জানো একদম পাকা পেয়ারা। ভালো লাগে বলো, মুখে ভালো লাগছিল না বলে বলেছিলাম কি পেয়ারা আনো। তো এই যে মা মেয়েকে পাঠিয়ে দিলাম স্কুলে, আর স্কুলে পাঠিয়ে দিয়ে এখন যাচ্ছি একটু কিছু কেনাকাটি বাকি আছে, ঠিক আছে, তো সেই কেনাকাটিগুলো করব। কী কিনি সব তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবোই। তো এখন বৃষ্টিটা একটু কমেছে, কালকে থেকে নাকি আবার বেশি বেশি বৃষ্টি হবে। তো আমার হাজব্যান্ড বলে কি তাহলে তুমি চলে যাও, ওর একটা জুতো নেব, ওর জুতো নেই। তো এই যে আমার বর্ষার জুতোটা পরে গেলে ভালো বরঞ্চ ভালো হতো,
এটা বর্ষারই দিচ্ছি।
সেইটা এই এই জুতোটা বরঞ্চ পরে গেলে। তোমরা কি বলো? এই জুতো না, এই যে দেখো কি জুতো, কেন আমি যে দেখে আনি কেন?
ক্রক্স পরে কমফোর্টেবল হবে না, এটা বলি শোন না।
আচ্ছা দেখি না কিরম ভাল লাগে নেবো।
মানে ওরা বিরক্ত হয়ে যাবে, বালি জল ঢুকে ভর্তি হয়ে থাকে। আগের বারে আমার এত অস্বস্তি হচ্ছিল কি বলবো।
থাক না, তুমি ওপরে যাও একটু।
আরে স্কুলে ফুলে ফেলে।
তো চলো। আর আমাদের রাস্তাটা না এখন বেশ ভালো হয়েছে বুঝলে, নাহলে ঘাসে ঘাসে পা লাগতো না, কি বিরক্তি লাগতো। এই দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। টোটোই করে যাবো বুঝলে।
মানে নতুন এত
পর তো তো নতুন থাকলেই তো চুলকোই।
না পুরীতে পড়ে কেমন আলে যেমন নতুন আলে না, যতক্ষণ না পড়বো এত।
আজকে তো এখন লাইভ করতে পারবো না, আজকে দুপুরবেলা দুটো থেকে দেখি লাইভ করবো।
দুর্গাপূজায় মনে আছে জামাগুলো কতবার করে পরতো।
ইস কি কাদা হয়ে গেছে গো রাস্তাটা। এইরকম সময় গিয়েছিলাম দুদিন আগে নার্সিংহোমে অ্যাডমিট হতে, আর আজকে যাচ্ছি একটু কেনাকাটি করতে। তবে শরীরটা খুব ক্লান্ত জানো তো। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে সাতটা পনেরো। এখন থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি, কারণ কি বলতো, সকালবেলা ওই যে গেলাম, তারপরে কিছু কেনাকাটি করতে না করতে এত বৃষ্টি এসে গেছিলো ঝমঝমিয়ে, মানে কি বলবো এখনও পর্যন্ত মানে বৃষ্টি থামেনি। তারপরে এমনি শরীরটা আমার খারাপ, তারপর বৃষ্টির জল মাথায় পড়ার পরে আরও শরীরটা কেমন হচ্ছে, মাথা ভারী হয়ে গেছে, একদম ভাল লাগছিল না। তো এসে একটু ভাত খেয়েছি, খেয়ে ঘুমিয়ে পড়েছি। এখন মেয়ে যে পড়তে বসিয়েছি, ও পড়াশোনা করছে বুঝলে, এই যে ও এখন পড়াশোনা করছে। আর এদিকে না কিছু ড্রেস বের করে রেখেছি, কারণ কারণ তার একটা হাতে আর একটা দিন বাকি। এই দেখো এদিকে সব ড্রেসগুলো বের করেছি, ঠিক আছে, আর দেখাবো না, আর যেটা কিনেছি তোমাদেরকে দেখাই। এই দেখো এই যে ইয়াররিংটা কেমন হয়েছে বলো তো? এই ইয়াররিংটা আমার বোন পছন্দ করে দিয়েছে। আমি তো সেমন একটা কেনা জিনিস পরি না। এই যা, এই দুটো, এই আমি আমি এক জোড়া নিয়েছি, আমার বোন এক জোড়া নিয়েছে। এই যে মুক্তোর যে কানেরগুলো হয় না, এই দেখো, এইগুলো কিন্তু পুরীতেও পাওয়া যায়, ঠিক আছে। এই যে মানে দু জোড়া নিয়েছি, একটা পড়ছে না বুঝলে, ভিতরে আছে। এই যে আমরা দুজন নিয়েছি, মানে পরে যাব বলে। আমি তো তেমন এক কেনা কানের পরি না, তোমরা দেখোই আমি সবসময় গোল্ডের আর কি পরি। আমি কেনা কানে তেমন একটা মানে পছন্দও করি না। আমার হাজব্যান্ডের জন্য জুতো নিয়েছি, তো জুতোটা কে নিয়েছি তোমাদের সব পরে শেয়ার করবো, ঠিক আছে। আর কিছু নিয়েছি সেগুলো দেখাই। সেগুলো হচ্ছে আমার বোন নিয়েছে, আমি নিইনি। এই যে আমার বোন এই ইয়াররিংটা নিয়েছে, এই দেখো আমার বোন এই ইয়াররিংটা নিয়েছে। একটা পায়েল নিয়েছে আমার বোন, বুঝলে। আমারও একটা এরকম পায়েল নিলে ভালো হতো। এই যে দেখো বেশ ভালো লাগে এই পায়েলগুলো বলো। আর একটা কামড়ি, এই যে এরকম শাড়িটা দেয় না আমার বোন, একটু আর কি শুটিং ফুটিং করবে বলে করছে। আর এইদিকে হচ্ছে তালের রুটি, আমার এমনি শরীর খারাপ হচ্ছে তালের রুটি। কি আরে তালের রুটি হয়ে গেছে?
তাহলে রুটি এবার
কি হয়েছে? শক্ত কি করে?
নিজের মতো এটা শিখেছি দেখ।
কি নরম করে মা কেন জিজ্ঞাসা করো।
হ্যাঁ অনেকদিন নরম করে তুই আমার ইমেজ খারাপ করছিস সোশ্যাল মিডিয়ায়।
এই দেখো এখন হচ্ছে তালের রুটি, ঠিক আছে। তো রুটিটা
তুমি এই থালাটা নাও না, ওই দেন এই দুটো রুটি খেয়ে নাও।
এই যে
না, তিনটে তো সব হয়ে না।
হয়েছে, শক্ত একটু হয়েছে, ঠিক আছে। আমার মেয়েটা খাবে, অনেকক্ষণ থেকে বায়না করছে, খাই দিই আগে। আর এখনো বৃষ্টি হচ্ছে বুঝলে। ওই যে যাচ্ছি গো।
আসছি।
তো চলো মেয়েটাকে আগে খাইয়ে দিই, ও অনেকক্ষণ থেকে খাবে খাবে করছে, ওর খিদে পেয়েছে তো যে কারণে। এই তো হুম এই যে খাবে এখন। আর চারিদিকে জামা কাপড় ঝুলছে, তোমরা কিছু মনে করো না, কারণ কি বলবো বৃষ্টি তো লেগেই রয়েছে। উপরের ঘরে শুধু এইখানে যে জামা কাপড় ঝুলছে তা না, উপরের ঘরেও চারিদিকে মেলা রয়েছে, ঝুলন বারান্দায় দিয়েছিলাম। এবারে কি বলতো, গরম গরম ওয়েদার থাকলে শুকনো হয়ে যায়, স্যাঁতস্যাঁতে ওয়েদার, পুরো স্যাঁতস্যাঁতে ওয়েদার ওয়েদার আর কি, যে কারণে একদম শুকনো হচ্ছে না।
ওয়েদার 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 না বলে পাউডার।
তাড়াতাড়ি নাও। তো লাগেজ গুছাবো, ট্রলি তো বাইরে বের করাই আছে, ভাল লাগে না আমার যেন। তো এটা কিন্তু আবার পরের দিনকে সকালের video, কারণ ওই যে প্রতিদিন দেখো যাচ্ছি কেনাকাটি করতে, এদিকে বলছি ভাল লাগছে না ভাল লাগছে না, আবার প্রতিদিন যাচ্ছি কেনাকাটি করতে। তো আজকেও কিছু কেনাকাটি বাকি রয়েছে, সেগুলোই নেব, কিন্তু বৃষ্টি পড়েই চলেছে, ভিজে ভিজে পুরো যাচ্ছি এদিকে আমরা কেনাকাটি করতে, আমি আর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে। আমার মেয়েকে তো স্কুলে নামাবো, মানে যখন স্কুলে দিতে যাচ্ছি আর কি তখনই। তো যাই হোক, এদিকে আবার বেরিয়ে পড়েছি আমি আর আমার হাজব্যান্ড, মানে আমার মেয়েকে নিয়ে আর কি স্কুলের উদ্দেশ্যে। তো ওর স্কুলের রাস্তাতেই আর কি পড়বে। তো সব রকম video করেছি, দেখেছো তো, মানে সাজিয়ে গুছিয়ে যে দেবো ভিডিওগুলো সেটাই আমি পাচ্ছিলাম না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে তোমার কাছে পৌঁছায়। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন ধামাকাদার ভিডিওতে। তোমরা কিন্তু অবশ্যই নেক্সট যে ভিডিওগুলো দেবো একদম মিস করবে না, ঠিক আছে? মিস করলে কিন্তু তোমাদেরই লস। তো খুব ধামাকাদার video আসছে, কি করি না করি, কীরকম কী ড্রেস পরবো বাইরে গিয়ে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, টাটা।